নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো আজকের ডবল হেডার ম্যাচ নিয়ে, যেখানে east bengal নর্থ ইস্টের সঙ্গে মুখোমুখি হবে। তার আগে east bengal শিবিরে কি খবরাখবর রয়েছে, আজকের ম্যাচে কি প্লেয়িং 11 হতে চলেছে, কোন প্লেয়ারকে নিয়ে চিন্তা বাড়লো সেগুলো তোমাদের জানাবো। তার সাথে সাথে আজকে মোহনবাগানকে শিল্ড দেওয়া হবে সেই নিয়েও কিন্তু আমরা আপডেট শেয়ার করে নেব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে যদি আমরা কথা বলি আজকে মোহনবাগান বনাম গোয়া ম্যাচ নিয়ে, যেটা কিন্তু সন্ধ্যা 7:30 থেকে ওয়াইবিকে স্টেডিয়ামেতে হবে। তো প্রচুর পরিমাণে কিন্তু আজকে টিকিট ছাড়া হয়েছে, পুরো দর্শক সমর্থকদের সামনে কিন্তু আজকে মোহনবাগানকে শিল্ড দেওয়া হবে। শুধুমাত্র এটা একটা জাস্ট ম্যাচই হবে, কারণ এই ম্যাচের গুরুত্ব খুব একটা মোহনবাগানের কাছে নেই। তারা 23 ম্যাচে তারা 53 পয়েন্টে চলে গেছে, 1 নম্বর পজিশনে যেহেতু চ্যাম্পিয়ন দল, তাদের থেকে ডিফারেন্স কিন্তু অনেকটাই বেশি রয়েছে। এফসি গোয়া তারা 23 ম্যাচে 48 পয়েন্ট। তবুও আজকে মোহনবাগান চাইবে গোয়াকে হারাতে, কারণ ফিরতি লেগে কিন্তু গোয়ার কাছে মোহনবাগান হেরেছিল এবং এরকম একটা ম্যাচ যেখানে আজকে শিল্ড দেওয়া হবে, তো অবশ্যই প্লেয়াররা চাইবে জিততে, সমর্থকরাও চাইবে ম্যাচটা জিততে এবং একটা অন্যতম রেকর্ড তৈরি করে নিতে। এমনিতেই 53 পয়েন্ট 56 পয়েন্ট পর্যন্ত পৌঁছে যাওয়ার কিন্তু আজকে সুযোগ রয়েছে। তো অবশ্যই কিন্তু এই ম্যাচটার গুরুত্ব রয়েছে এই কারণেই যে আজকে একটা ভালো রেজাল্ট হলে দেখতে ভালো লাগবে যে একটা হ্যাঁ পরপর সব জয় দিয়ে কিন্তু ম্যাচ জেতা গেল। এবং আজকে যে প্লেয়ারের দিকে সবথেকে বেশি নজর দিতে চাইছে মলিনা সেটা হচ্ছে বোরহা হেরিরা। গোয়া দলের অ্যাটাকের অন্যতম স্তম্ভ বোরহা এবং ইকারের এই যে জুটি দারুণ কিন্তু ক্লিক করেছে। তার সাথে মাঝ মাঠে কার্ল ম্যাথিউ রয়েছে, ডিফেন্সে ওডেই সন্দেশের মতন প্লেয়ার রয়েছে, তাদেরকে কিন্তু অবশ্যই বাড়তি করে গুরুত্ব দিচ্ছে মলিনা এবং তাদের উপর আলাদা করে নজর রেখেছে। তো দেখা যাক বোরহা হেরিরা ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে তো এই ওয়াইবিকে স্টেডিয়ামে এসে হ্যাট্রিক করেছিল, তো দেখা যাক আজকে বোরহা হেরিরা জ্বলে ওঠে কিনা, সেই দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। এবং এর সাথে সাথে আমরা যদি আজকের প্রথম ম্যাচ নিয়ে কথা বলি, বিকেল 5টা থেকে কিন্তু নর্থ ইস্টের ঘরের মাঠে খেলতে চলেছে east bengal. ম্যাচটা কিন্তু শিলংয়ে হবে। তো এই ম্যাচটা ইস্ট বেঙ্গলের জন্য নিয়ম রক্ষার ম্যাচ হলেও ম্যাচটা জিততে হবে, কারণ যেরকমভাবে আইএসএল ভাই জমে গেছে, কারণ কালকে তোমরা দেখেছো কেরালা ব্লাস্টার্স এবং সেখানে মুম্বাই সিটি এফসি মুখোমুখি হয়েছিল। মুম্বাইয়ের আর মাত্র একটা পয়েন্ট লাগবে সুপার সিক্সে কোয়ালিফাই হওয়ার জন্য, এবং মুম্বাইয়ের কাছে সুযোগ ছিল তারা যদি 6 পয়েন্ট 33 পয়েন্টের পর যদি 6 পয়েন্ট পেতো তারা কিন্তু 4 নম্বর পজিশান পর্যন্ত উঠে আসতে পারতো। কিন্তু কালকে মুম্বাই অত ভালো ফুটবল খেলার পরও কেরালা পুরো আটকে দেয় এবং কেরালা ম্যাচ জিতে নেয়। তো এক্ষেত্রে কিন্তু east bengal 8 নম্বর পজিশানে রয়েছে এবং এখনও একটা ম্যাচ কিন্তু কেরালার বাকি রয়েছে এবং একটা ম্যাচ কিন্তু পাঞ্জাবের বাকি রয়েছে, তারা কিন্তু ইস্টবেঙ্গলের উপরে চলে যেতে পারে। তো অবশ্যই ইস্টবেঙ্গলকে এই কারণেই ম্যাচটা জিততে হবে। বেশিরভাগ গুরুত্বপূর্ণ প্লেয়ারকে কিন্তু আজকের ম্যাচে পাওয়া যাবে না। পুরো ইয়াং স্কোয়াড এবং ইয়াং ব্রিগেডকে নিয়েই কিন্তু আজকে বিনো জর্জ তার দলকে নামাবে। এবার আজকে ক্যাপ্টেন হিসাবে হয়তো ক্লেটন সিলভাকে আমরা দেখতে পাবো। এছাড়া বেশ কয়েকটা পরিবর্তন, বেশ কিছু বাঙালি প্লেয়ারকে আমরা আজকে প্রথম থেকে দেখতে পাবো। গোলকিপার পজিশনে যদি কথা বলি তো সেক্ষেত্রে কিন্তু আজকে ফার্স্ট চয়েস হিসাবে দেবজিৎ মজুমদার থাকবে। এবার আদিত্য পাত্রকেও হয়তো নিয়ে যাওয়া হয়েছে। গৌরব সাউ কিন্তু কালকে লাস্ট ম্যাচ খেলেছে, গৌরব সাউ থাকছে না, তো সেই জায়গায় আদিত্য এবং দেবজিৎ দুজন গোলকিপারের অপশান ইস্টবেঙ্গলের কাছে রয়েছে। এবং বেশ কিছু প্লেয়ারকে যেরকমটা তোমাদের জানিয়ে দিয়েছি যে ডিরেজিস্টার করা হয়েছে, তারা কিন্তু এই ম্যাচের জন্য নেই। তোমরা যদি আইএসএল এর স্কোয়াড দেখো, সেখানে অনেক নতুন নতুন প্লেয়ারদের রেজিস্টার করা হয়েছে, তাদের নিয়েই একটা দল নামাবে। এবার যদি আমরা আজকে লাইন আপ ইস্টবেঙ্গলের নিয়ে কথা বলি তো লাইন আপে আজকে গোলকিপার পজিশনে দেবজিৎ মজুমদারকে দেখতে পাবো। ডিফেন্স লাইনে কিন্তু হীরা মণ্ডলকে আমি স্টার্টিং ইলেভেনে ভাবছি, তার সাথে সুমন দে, তাদের দুই সাইড ব্যাক এবং সেন্টার ব্যাকে চাকু মান্ডির সঙ্গে নিশু কুমারকে যদি ব্যবহার করা হয় তাহলে ডিফেন্স লাইন মোটামুটি ঠিকঠাক সাজানো যাবে। মাঝমাঠের ক্ষেত্রে যদি আমরা বলি সেক্ষেত্রে কিন্তু তন্ময় দাস রয়েছে এবং অনন্তু রয়েছে, এদের দুজনকে মাঝমাঠে রাখতে পারে। রোসলকেও মাঝমাঠে ব্যবহার করতে পারে, কিন্তু তন্ময় অনন্তু মাঝমাঠে যথেষ্ট ভালো করেছে আমরা দেখেছি, তো তাদের দুজনকেই কিন্তু মাঝমাঠে রাখাটাই দরকার রয়েছে। এবং দুটো উইং পজিশনের কথা বললে একদিকে মার্ক জোথানপুইয়া এবং অপরদিকে জেসিন টিকেকে কিন্তু আমরা প্রথম থেকে দেখতে চাই। এবং আপফ্রন্টে ক্লেটন সিলভা সাথে ডেভিডকে যদি প্রথম থেকে শুরু করানো হয় সেটা কিন্তু খুব ভালো হবে আজকের ম্যাচের জন্য। এবং হাতে অপশান বলতে বেশিরভাগই বলতে গেলে ইয়াং প্লেয়ারই রয়েছে। যেরকম হাতে যদি আমরা অপশান ইস্টবেঙ্গলের নিয়ে বলি তো সেক্ষেত্রে অপশান খুব বেশি east bengal পাবে না, কারণ বিজয় মুর্মু তাকে হয়তো ব্যবহার করতে পারে পরবর্তী সময়, রোসল রয়েছে, রোসলকে ব্যবহার করতে পারে, সায়ন রয়েছে তাদের ব্যবহার করতে পারে। এছাড়া অপশান কিন্তু খুব একটা বেশি নেই। এবার যদি আমরা ইস্টবেঙ্গলের একটু সিনিয়র দলকে নিয়ে কথা বলি তো সিনিয়র দলের ক্ষেত্রে আজকে ভোরবেলা তারা কিন্তু রওনা দিয়ে দিচ্ছে তুর্কমেনিস্তানের উদ্দেশ্যে এবং বেশিরভাগ সিনিয়র ফুটবলারদের নিয়ে অস্কার আজকে চলে যাবে। কালকে ভোরবেলা বলতে গেলে একদম রবিবার সকাল হয়ে যাবে সেখানে পৌঁছাতে পৌঁছাতে, সেখানে গিয়ে রবিবার বিশ্রাম নিয়ে সোমবার এবং মঙ্গলবার অনুশীলন করবে। তার আগে কালকে শেষ মুহূর্তের প্রস্তুতি east bengal সেরেছে কলকাতায়। সেখানে কিন্তু একটুখানি চিন্তার কারণ হয়েছে দুজন প্লেয়ারকে নিয়ে। সেই দুজন প্লেয়ারকে নিয়ে একটুখানি তোমাদের আপডেট দিই। প্রথম প্লেয়ার যেটা হচ্ছে সেটা হচ্ছে সল ক্রেসপো। তো সল ক্রেসপো এবং আরও একজন প্লেয়ার হচ্ছে রাফায়েল মেসি বাউলি। এই দুজন প্লেয়ার কিন্তু কালকে অনুশীলনে এলেও তারা কিন্তু খুব একটা অনুশীলন করেনি। তার কারণ হিসাবে যেরকমটা জানা যাচ্ছে যে সল ক্রেসপোর কিন্তু লাস্ট ম্যাচে একটু হাঁটুতে ইনজুরি হয়েছিল। এবার ইনজুরির জায়গাতে স্ক্যান করে দেখা গেছে কোনো ইনজুরিটা সিরিয়াস নয়, তাকে পরের ম্যাচে পাওয়া যাবে, খুব একটা চিন্তার কারণ নেই। মূলত তাকে রেস্ট দেওয়া হয়েছে এবং মেসি বাউলি পরপর ম্যাচ খেলছে বলে তাকেও একটুখানি রেস্ট দেওয়া হয়েছে, তাকে নিয়েও খুব একটা চিন্তার কারণ নেই। কিন্তু হালকা হলেও ইনজুরি সল ক্রেসপোর রয়েছে। তো চোট ছাড়া east bengal চলে না, সেটা কিন্তু শেষ ম্যাচ পর্যন্তই চলতে থাকলো। ভেবেছিলাম যে পুরো স্কোয়াড হাতে পাবে অস্কার, কোনো প্লেয়ারের চোট সমস্যা থাকবে না, কিন্তু না, সেখানে কিন্তু সলের হালকা একটুখানি চোট নিয়েই সে যাচ্ছে, কিন্তু খেলতে খুব একটা অসুবিধা হবে না, সেরকমটাই জানিয়ে গেছে অস্কার।
আর এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। তোমরা একটু স্কোর লাইন প্রেডিকশান করতে পারো যে আজকে east bengal নর্থ ইস্ট ম্যাচের রেজাল্ট কী হবে এবং আলাদিন কীরকম পারফরমেন্স করে সেই দিকে নজর থাকবে। আলাদিন তো একাই 21টা গোল করে ফেলেছে, আজকে কি আরও আলাদিন অনেক বেশি গোল করবে কিনা সেই দিকে নজর থাকবে। আর আজকে ম্যাচ রিভিউ দেওয়া সম্ভব হবে না, কারণ শিল্ড ফাইনাল ম্যাচ, সেটা দেখতে যাওয়ার এখনও পর্যন্ত পরিকল্পনা রয়েছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তো শিল্ড ফাইনাল দেখতে যাব। আজকে হয়তো আর কোনো সেরকম আপডেট হয়তো পাবে না, তো কালকে আবার আপডেট পাবে। তো ততক্ষণের জন্য চ্যানেল একটু সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।